শুভ সকাল বন্ধুরা। হঠাৎ মেয়ের ফোন, ইয়ে মেয়ে দার্জিলিংয়ে বেড়াতে গেছে, ফোন করে বলল, মা ভিডিও পাঠিয়েছি দেখো। আমি ভাবলাম কি না কি ভিডিও, ও বাবা এ তো আত্মারাম খাঁচা করা ভিডিও পাঠিয়েছে দেখো। তিনি পাহাড়ের টঙে উঠেছে, সেখান থেকে ঠান্ডায় নামছে, তারপরে প্যারাশুট চড়েছে। মানে আমার তো একদম প্রাণ যায় যায়, আমি তো বোধহয় হার্ট ফেল করবো। সেই সব দেখে আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। তিনি সেখান থেকে খিলখিল করে হেসে বলছে, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই মা, সাহস আনতে হবে মনে, সব কিছু জীবনে করতে হবে। আমি বলছি বাবা এ আমি করতে চাই না, আমি তো একদম মানে মৃতপ্রায় হয়ে যাব। তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার মেয়ের মতন এরম কাণ্ড কে কে করো অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ দেখো প্যারাশুটে উঠে যাচ্ছে, বুঝতে পারছো? মানে আমি গেছি, মানে সকালবেলা ঘুম থেকে ফোন খুলেই বলছে মা ভিডিও পাঠিয়েছি দেখো। ভাবতে পারছো মানে কি সাহস এই মেয়ের, এই মেয়ের সাহস বলতে হবে। নিজে গাড়ি চালানো তার থেকে শুরু করে সবই একা একা করেছে। আমার তো আত্মারাম খাঁচা। তা তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু শেয়ার করি। তা ব্লগটা ভালো লাগলে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, এইরম ভয়াবহ ভিডিও সকালবেলা ঘুম থেকে উঠে যদি কেউ দেখে তার হার্ট ফেল হওয়ার জোগাড় হয় কি না বলো বন্ধুরা। পরের ব্লগে আবার দেখা হবে, টাটা।